সৌদি আরব যদি কষ্ট করতে পারে, মানে কষ্ট সহ্য করতে পারে যে আমি সৌদি আরব জায়গায় কাজ করবো, যে কাজ করে আমি ইনকাম করবো, তো আসুক, সমস্যা না।
হ্যাঁ,
যদি বলে যে আমি কোম্পানি ডিউটি করবো, বারে কোনো কাজ টাজ মানে খুঁজবো না করবো না, তো আসার দরকার নাই।
করবো না। আচ্ছা, রুমে তো
মোদির মোদির বলছেন তো আপনার সকল, আমি তো কোনো কিছু জানি না ওই সময় আরবি, আমি মাথা নাড়াইছি আর কি।
আচ্ছা,
তারপর মোদিরও বুঝছে আটশো টাকা বেতনে যাতে নাই, মানে এক হাজার বারোশো বা পনেরোশো টাকা বেতনে যাতে আসে।
মাথা নাড়াইছেন আন্দাজ আটশো না। হ্যাঁ, হিন্দির সাথে কাজ করছেন, তাহলে তাদের ব্যবহারটা কিরকম পাইছেন?
তাদের ব্যবহার খুব খারাপ ভাই,
হিন্দিদের ব্যবহার খারাপ,
খারাপ মানে এরা তো চায় যে নতুন একটা লোক লইছে, ওদের যদি কোনো কিছু হয় কেমনে বাড়ি।
যে কেমনে বাহির করে দেওয়া যায়। আপনি সৌদি আরব আসছেন কতদিন হয়েছে?
তিন বছর জি
তিন বছর। তো আপনি যত টাকা দিয়ে বাংলাদেশে থেকে দালালকে যত টাকা দিয়ে আসছিলেন, ওই টাকাটা আপনি কত দিনে তুলছেন?
ছয় মাসে।
আপনি ছয় মাসে কিভাবে টাকাটা তুলেন? মানে আপনার এখানে বেতন কত?
আমার এখানে কোম্পানির বেতন আটশো রিয়াল, আমি বারে ইনকাম করি, বার থেকে বারে থেকে প্রতি মাসে হাজার বারোশো টাকা আসে।
হাজার বারোশো টাকা। তো আপনি এখানে কয় ঘন্টা ডিউটি করেন?
ষোলো ঘন্টা ডিউটি করি আমি, কোম্পানির ডিউটি করি।
আপনার কোম্পানি ডিউটি কয় ঘন্টা?
কোম্পানির ডিউটি আট ঘন্টা, বারে পার্ট টাইম করি সাত ঘন্টা ছয় ঘন্টা, কোনো দিন আট ঘন্টা।
মানে আপনি টোটালি বাইরে কাজ করে আপনার এই ছয় মাসের মধ্যে আপনি ঋণ পরিশোধ করছেন যত টাকা দিয়ে আসছেন।
জি জি।
তো আপনি এখানে যে তিন বছর ধরে আছেন, আপনি কি মানে এই জায়গাতে আছেন না আরো অন্য জায়গায় কোনো কোনো জায়গায় ছিলেন?
ফার্স্টে আসছিলাম আরেক জায়গায়, ওইখানে পনেরো দিন ছিলাম, তারপরে এখানে আসছি।
এখানে আসার কতদিন পরে, মানে সৌদি আরব আসার কতদিন পরে আপনি পার্ট টাইম পাইছেন?
সৌদি আরব আসার এক মাস পরে পার্ট টাইম পেয়েছি।
এই যে অনেকেই বলে যে সৌদি আরবে বাইরে কোনো কাজ নাই আর এখন আইসা কোনো লাভ নাই, তাহলে এগুলা কারা বলে?
ভাই কষ্ট করতে হলে কাজ আছে, যদি আপনি কষ্ট না করতে পারেন তো আপনারও কাজ নাই।
আপনি কি কাজ শিখে আসছিলেন না না শিখেই?
না শিখে আসছি
না শিখা। আপনি কি প্রথম অবস্থায় ভাষা জানতেন?
না,
তো ভাষাও জানতেন না, কাজও জানতেন না, তাহলে আপনি কিভাবে কাজ পাইলেন?
এইভাবে মোদির গিয়া বললাম আর কি যে মোদির সকল ফি না মাফি, এইখানে জানতাম আর কিছু না।
আচ্ছা, আপনি এই যে আরবি যে জানতেন না, তাহলে এই যে কথাটা যে বললেন মোদির সুগুল ফি লা মাফি, তাহলে এটা কি আপনি শিখা গেছিলেন?
এটা আরেকজনের তো জিজ্ঞাসা করছি আর কি যে কাজের আরবিতে কি কয়।
মানে আপনার চেষ্টা ছিল এক কথায় নাকি?
হ্যাঁ, ওই লোকে কইলো আর কি যে না কাজের আরবিতে সকল সকল।
সুগল বলে। আপনি কিভাবে বলছিলেন আরবিতে একটু বলেন,
আমি গিয়া জিজ্ঞাসা করছি মোদির সকল ফি না মাফি,
মানে কাজ আছে নাকি কাজ নাই?
নাই
পরে মুদির কি বলছিল?
মোদির মোদির বলছেন তা আপনার সকল, আমি তো কোনো কিছু জানি না ওই সময় আরবি, আমি মাথা নাড়াইছি আর কি।
আচ্ছা,
তারপর মোদিরও বুঝছে এই আন্তাজে।
মাথা নাড়াইছেন আন্দাজে। ওইখানে কি বাংলাদেশি ছিল?
ওই সময় তো বাংলাদেশ ছিল না, হিন্দি হিন্দি ছিল একজন।
ও, আপনি তাহলে হিন্দির সাথে কাজ করছেন।
হিন্দির সাথে কাজ করছি, কিন্তু হিন্দি কি মানে কথা বলে আমি কিছু বুঝি, কিন্তু আমার কথা কিছু বুঝে না।
আচ্ছা,
আমার ইশারা দিয়ে দেখা যেত আর কি কাজ।
দেখাই দিত। তো আপনি হিন্দির সাথে কাজ করছেন, তাহলে তাদের ব্যবহারটা কিরকম পাইছেন?
তাদের ব্যবহার খুব খারাপ ভাই।
হিন্দিদের ব্যবহারও খারাপ,
খারাপ মানে এরা তো চায় যে নতুন একটা লোক লইছে, ওদের যদি কোনো কিছু হয় কেমনে বার করে দেওয়া যায়, কিন্তু আসলে আমার বার করতে পারছে না।
তো কেমনে বাহির করে দেওয়া যায়? মানে আপনি খুব
আমার যে কোনো কাজ দিছে আমি করছি, ঠিক আছে, বাসা বুঝি না এদিকে কিছু, কিন্তু মুদিরে দেখছে, মুদির দেখে মানে পছন্দ করছে।
পছন্দ করছে। আপনি তাহলে হিন্দির সাথে কাজ করেছেন, তাহলে আপনি কি এখন বর্তমানে হিন্দিও পারেন?
এখন তো হিন্দি মানে হিন্দি মানে চলার মতো যে যতটুকু লাগে এটা পারি, আরবিও পারি চলার মতো
যে যতটুকু দরকার, মানে বেশি একটা পারেন না, যতটুকু প্রয়োজন অতটুকু পারেন।
যতটুকু পারি, মানে সৌদিরে বুঝাইতে পারি আর কি।
আপনি এখানে সৌদি আরব আসার পরে কতদিন পরে কাজটা পাইছিলেন?
এক মাস পরে কাজ পাইছি।
এক মাস পরে। এক মাস।
হুম,
তো এই যে এক মাস পরে কাজটা পাইছিলেন, তো এই কাজটা কি আপনি এই পর্যন্ত তিন বছর হয়েছে আছেন, তো এই এই তিন বছর যাবত করছেন ওই কাজটাই, না আরো কোনো কাজ করছেন?
না ওই কাজটাই করছি, আর অন্য কোনো কাজ করি নাই।
অন্য কোনো কাজ করেন নাই?
না না,
তাহলে যারা নতুন সৌদি আরবে আসতে চায়, যে মানুষের যে বিশ্বাস একটা আছে, অনেকেই ভাঙ্গা দেয় যে সৌদি আরবে কোনো কাজ নাই, তো আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন যে সৌদি আরবে আসা উচিত নাকি উচিত না?
সৌদি আরব যদি কষ্ট করতে পারে, মানে কষ্ট সহ্য করতে পারে যে আমি সৌদি আরব জায়গায় কাজ করবো, যে কাজ করে আমি ইনকাম করবো, তো আসুক, সমস্যা না।
হ্যাঁ,
যদি বলে যে আমি কোম্পানি ডিউটি করবো, বাইরে কোনো কাজ টাজ মানে খুঁজবো না করবো না, তো আসার দরকার নাই।
করবো না। আচ্ছা, রুমে তো আর রুমে তো আর কেউ এসে বাইরের কাজ দিয়ে যাবো না।
না না, রোমে রোমে এসে কাজ দিয়া যাবো না। অনেক সময় দেখা গেছে রোমে আসলো, অন্য মানুষের গিয়ে জিজ্ঞাসা করতে হবে, ভাই আপনার সাথে কাজ আসেনি, যদি লোক লাগে আমার নিয়ে যায়।
এক কথায় আপনি টোটাল অনেক চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, যার কারণে ছয় মাস আসল টাকা তুলছেন।
জি আমি ভাই অনেক চেষ্টা করছি, পরিশ্রম করছি। জি ভাই, ছয় মাস উঠাইছি।
যাই হোক, অনেক কথাই শুনলাম, অনেক কথাই বললেন। তো শেষমেশে আপনি কি নতুনদের উদ্দেশ্যে কোনো কিছু বলবেন যারা সৌদি আরব আসতে চায় বাংলাদেশ থেকে?
আসুক ভাই, কোম্পানির বিষয় যদি আসে তো কোম্পানি যাচাই করে আসুক। আর বেতনটা মনে করেন যে আটশো টাকা বেতনে যাতে নাই, মানে এক হাজার বারোশো বা পনেরোশো টাকা বেতনে যাতে আসে।
আসতে না। হ্যাঁ, আপনি তো তিন বছর ছিলেন, এই তিন বছরের মধ্যে কি দেখছেন যে সৌদি আরবে সব থেকে মানে কোন কাজের চাহিদা বেশি, এরকম কোনো কাজ আছে
সৌদি আরব সবচেয়ে বেশি কামের চাহিদা, মানে বেতন বেশি এই কনস্ট্রাকশনের কাছে, এইটাতে মানে এটা তো অনেক কষ্ট,
এটাতে? অনেক কষ্ট কিন্তু বেতন বেশি।
বেতন বেশি, কিন্তু মাসে তিরিশ দিন ডিউটি করা যায় না, মানে বিশ দিন ডিউটি করা যায় আর কি, কষ্ট করে।
যাই হোক, অনেক কিছুই আপনাদেরকে শোনাইলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই যারা প্রবাসীর থেকে দেখলেন, পরিশ্রম করবেন, কিভাবে কাজ খুঁজে বাহির করানো যায় বাইরে চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।